আসসালামু আলাইকুম গাইস, আজকে কিন্তু দাদার সাথে একটা বিশ্বাস এবং অবিশ্বাসের খেলা হবে। তো দেখি দাদা আমার বিশ্বাস রাখে কিনা, নাকি আমার বিশ্বাস চুরমুর করে ভেঙে সে অবিশ্বাসও কাজ করে। তো জানতে হলে আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। তা দাদা একটা বিপদে পড়ে গেছি, সামনে না কোরবানি, তাই কোরবানির লেগা মগো বাড়ি মেহমান আইবে, ঢাকা দিয়ে আইবে, অনেক জায়গা দিয়ে আইবে মেহমান।
হ্যাঁ কি দাদা? হ্যাঁ হ্যাঁ
এখন চাউল শর্ট পড়ছে, চাউল মোরে এখানে পাড়াইছে হলো আম্মের চাউল কেনার লাগিয়া। তা আম্মে একটু দয়া কইরা এক বস্তা চাউল লই আইবেন।
নিবেন কমনে বাড়ি?
হয়
আমি তো যাইতাম না, আমি অসুস্থ মামা।
বাড়ি যাওয়া লাগবে না।
হ্যাঁ
আমি কি কইছি একটু আপনি কম দি।
কইছেন বাড়ি মেহমান আইবে, এখন চাউল নাই।
হ্যাঁ হ্যাঁ পনেরোশো টাকা আছে চাউল কেনার লেগে, টাকা আছে।
হ্যাঁ হ্যাঁ
আর আমি চাউল কিন না এহেনেই আইবেন, আমি এহেনেই খাড়াই থাকবো, আপনি যাই লই আহেন। আর যদি আমার না পান তাহলে খাড়াই থাকবেন, আমি আশেপাশেই থাকবো, কোথাও বুঝে যান।
হুম হ্যাঁ হুম তা
দাদা ভাই চাউল লয়ে কিন্তু যাইবেন না কোথাও।
না, আমার ভাড়া দিবেন না?
হ্যাঁ ভাড়া দেবো তো অবশ্যই, এই যে টাহা আর আমার যাওয়া আসা ভাড়া আপনার দ্বিগুণ দিব।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা যাও। এখন চাউল এলে আপনি একটু লগে গেলে ভালো হইতো না?
আহ কইলাম না দাদা, ওই যে লোক বুঝলেন, লোক আইবে।
ও আচ্ছা, তাইলে এক বস্তা পঁচিশ কেজি।
হ্যাঁ পঁচিশ কেজি যে কোনো চাউল আনবেন আপনি, চাউল পট্টি দিয়া। এই নেন দাদা, এই নেন টাহা, আবার লইয়ে গেন কিন্তু দাদা।
হুম হ্যাঁ, আপনি এ নিয়ে থাকছেন।
আর থাকবো আনে, এ নেই এ নে আইয়েন।
আচ্ছা
আমি কিন্তু দাদাকে পাঠিয়ে দিয়েছি চাউল কিনতে, দেখি দাদা ফিরে আসে কিনা। I'm so excited, দেখা যাক কি হয়। প্রায় এক ঘন্টা হয়ে গেল, দাদা কিন্তু এখনো আসতেছে না, কিন্তু আমার বিশ্বাস দাদা আসবে। তো দেখা যাক দাদা আসে চাল নিয়ে নাকি সে চাল বাসায় নিয়ে যায়। এখন দাদা এটা আম্মে লয়ে আইছেন না, তাই এইটা আম্মে লাইকা দেন, এটা আম্মের ভাড়া বুঝলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার আর একটা মাছও কেনা লাগবে, মাছও কিনতে কইছে।
হ্যাঁ হ্যাঁ
আপনি গেছেন না, যাওয়ার পর আমার ফোন দিয়ে কইতেছে একটা মাছ কিনবি বুঝছো।
হ্যাঁ
তাই নতুন বাজার ল, নতুন বাজার, নতুন বাজার যায় একটা মাছ কিনবো। ও দাদা আমি ভাবছিলাম কি জানেন, আমি আইবেন না তাই ভাবছিলাম, কিন্তু আমি জানেন কথা দিয়ে কথা রাখছেন।
লন তা মাছ কিনতে লন, মাছ ভালো না মন্দ এত বুঝি না, বুঝছেন? আস্তে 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 আস্তে, যেটা পছন্দ লাগে আম্মের, আমার তো কোনো পছন্দ নাই, আমার যেটা পছন্দ এইটাই মূল্য বাড়ি লই যাব।
হুম, সাড়ে সাড়ে তিনশো কেজি।
আমার ভাল লাগছে এটা।
হ্যাঁ যাক দেন, এইটাই হয়েছে ভালো।
আরে একটু দেখতে পারতেন না
না আর দেখুন না, এইটাই ভালো।
দাদা, একটু ভালো করে দেখেন দি একটু, বা
দেখছি।
একটু হাত দিয়ে দেখেন দি দইরা,
হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে, ঠিক আছে দাদা,
ঠিক আছে না? আচ্ছা তাহলে
এটা দেবেন না?
দেবে আনে দেবে আনে, কিন্তু খুব ভালো দামাদামি করতে পারে।
এই কি ভালো।
সাড়ে কি সাড়ে তিনশো জিনিস দুশো সত্তর টাকা লইছে।
হ্যাঁ
তাই শোনেন দাদা, মুই তো এই মাল সাবানা কিনছিলাম ওই যে কোরবানি কেলাম, মোর বাড়ি মেহমান আইবে।
হ্যাঁ হ্যাঁ
তাই শোনেন দাদা, মোর এই চাউলার মাছ লাগবে না, আমি এই চাউলার মাছ লইয়ে যান বাড়ি বইয়া, আম্মে আর দাদি আছে না, দাদি জমাইয়া খাইবেন, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ ও সবাই ঠাওর পাইছি। চালান খুয়াই নাই, চালান খুয়াই নাই।
দাদা যেহেতু অনেক বয়স্ক, সে হলো কোনো কিছু মনে করতে পারে না বা মনে রাখতে পারে না।
হুম
আমি জিজ্ঞেস করতেছিলাম এই রিক্সা দিছে কে? হ্যাঁ বলতেছিল তিনজন ছিল, দুজন ছিল আর দুজন বড় ছিল আর একজন ছোট বাচ্চা ছিল। দাদা আপনি কি তাদেরকে ভালোবাসেন? দাদা রিক্সা থামিয়ে আল্লাহর কাছে এরকম ভাবে বলতেছে যে আমি তাদেরকে অনেক ভালোবাসি, তাদের জন্য সারাটা জীবন দোয়া করি। সেদিন যে দাদাকে রিক্সাটা দিয়েছিলাম সেটাও আমার সার্থক। তো গাইস, এই বিশ্বাস এবং অবিশ্বাসের খেলায় কিন্তু আমার দাদা কিন্তু জিতে গেছে। সে কিন্তু আমার বিশ্বাস রেখেছে, আমার বিশ্বাস ভঙ্গ করেনি, আমার কথা দিয়ে কথা রেখেছেন।
হ্যাঁ হ্যাঁ
আমার কাছে খুব ভালো লেগেছে। দাদিরা আমার কথা কইয়েন, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে,
এখন দাদা এত রোদের মধ্যে আমরা রিক্সা ছাড়াই না লাগবে না, এখন আমি বাড়ি যান, বাড়ি যাইয়া দাদিরে কইবেন একটু রানতে, তোমার জমাইয়া দুইজন খাইবেন।
না হ্যাঁ আচ্ছা ঠিক আছে দাদা।